নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত বায়ু বলতে কী বোঝো এবং বায়ু সম্পৃক্ত হওয়া কী কী বিষয়ের উপর নির্ভর করে। তো দেখো, চলে আসি আলোচনায়। নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ুতে সবচেয়ে বেশি যতটা জলীয় বাষ্প ধারণ করতে পারে, সেই বায়ুতে যদি ততটাই জলীয় বাষ্প থাকে, অর্থাৎ জলীয় বাষ্প দ্বারা পূর্ণ থাকে, তাকে আমরা বলি সম্পৃক্ত বায়ু। এবার বায়ু সম্পৃক্ত হওয়া কী কী বিষয়ের উপর নির্ভর করে? প্রধানত দুটি বিষয়ের উপর নির্ভর করে, এক বায়ুর আয়তন আর দুই বায়ুর উষ্ণতা। তো বায়ুর আয়তনটা কীভাবে না, যদি আমার যে পরিমাণ বাতাস ছিল সেই আয়তনটাকে যদি আমি বাড়িয়ে দেই, তাহলে সম্পৃক্ত বায়ু আরও জলীয় বাষ্প ধারণ করতে পারে। তখন সেই সম্পৃক্ত বায়ুর আয়তন বাড়ালে সে অসম্পৃক্ত হয়ে পড়ে। আর উষ্ণতার উপর নির্ভর করে, যদি মানে যে পরিমাণ বাতাস আছে তার উষ্ণতা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে সে সম্পৃক্ত থাকলেও আরও জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা রাখে। আর যদি উষ্ণতা কমিয়ে দিই, তাহলে যে পরিমাণ জলীয় বাষ্প ছিল সেইটা হয়তো সে বায়ুর জন্য অসম্পৃক্ত ছিল, কিন্তু উষ্ণতা যখনই কমিয়ে দেব তখন সেই বাতাসটা ওই জলীয় বাষ্প দ্বারাই সম্পৃক্ত হয়ে যাবে। তো এই জন্য বায়ু আয়তন ও উষ্ণতা এই দুটোর উপরে সম্পৃক্ত হবে না অসম্পৃক্ত হবে নির্ভর করে।